হ্যালো বন্ধুরা, welcome to my channel. শুনতে পাচ্ছি চারিদিকে রেমাল আসবে, রেমাল আসবে। জানি না রেমাল এলে কি হবে, ওই জন্য তার আগেই সমস্ত, সেদিনকে প্রচণ্ড গরম ছিল আর আমি তৈরি করেছিলাম Biriyani. Biriyani করার জন্য প্রথমে আমি চিকেনটাকে দই দিয়ে ভালো করে নুন দিয়ে তেল দিয়ে আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ আধা ঘন্টা বা এক ঘন্টার মতো। তারপর পেঁয়াজ আদা রসুন বেটে নেয় যেমন সেরকম বেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর ম্যারিনেট করার চিকেনটা দিয়ে দিলাম, তার মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, আমি শুকনো লঙ্কা গুঁড়োই দিয়েছি, কাশ্মীরি লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে করলে আরও বেশি ভালো হয় জিনিসটা। তারপর এবারে চিকেনটাকে কষাতে হবে। অল্প করে ধনে জিরেও আমি এতে অ্যাড করে দিয়েছিলাম। তারপর খানিকক্ষণ কষিয়ে নেবার পরে আমি ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। তারপর আমি রাইসটা কিভাবে করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবারে আমি ভাতটা কি করে করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। হাঁড়িতে অল্প তেল দিয়ে, তারপর তেজপাতা দিয়ে, তাতে বড় এলাচ গোটা দিয়ে, ছোটো এলাচ, দারচিনি দিয়ে আমি জলটাকে ফুটতে দিয়েছিলাম। তারপর চালটাকে তুলে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবারে তারপর একটা পাত্রে দুধ নিয়েছিলাম, দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, জাফরান আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, মিঠা আতরও দিয়েছিলাম, তিন চার ফোঁটা মিঠা আতরও দিতে হবে তাতে। মিঠা আতর দিলে সেন্টটা আরও ভালো লাগে। এবারে অনেকে দেয়, আবার অনেকে নাও দেয়, যার যেরকম ইচ্ছা। কেওড়া জলও অনেকে আবার অ্যাভয়েড করে। যাই হোক, আমার ভালো লাগে, ওই জন্য আমি কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সবই দিয়েছি। এবার হচ্ছে আমার সাজানোর পালা। আমি ভাতটা করে নিয়ে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। আমি প্রথমে যেহেতু জলেতে নুন দিইনি, সেহেতু ভাতটা হয়ে যাওয়ার পরে ওটাতে নুন মাখিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, পেঁয়াজটাকে আমি ভেজে আলাদা তুলে রেখে দিয়েছিলাম। প্রথমে আমি কি করলাম, চিকেনটাকে আমি প্রথমে এরকম বড় মুখোলা হাঁড়ি বা তোমরা ডেচকি যাতে খুশি তোমরা করতে পারো, তাতে আমি প্রথমে চিকেনটাকে সাজিয়ে নিয়েছি। তার ওপর ভাতের লেয়ার দেবো।
তারপরে আস্তে আস্তে আমি মশলা, তারপর ওই যে দুধে ভেজানো যে জলটা ছিল, কেওড়া জল, গোলাপ জল, তারপর মিঠা আতর দিয়ে যেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দেবো। তা এর ওপরে পেঁয়াজ ভাজা দেবো, বেরেস্তা যেটাকে বলে, ওটা আমি দেখলে সরিয়ে দিলাম। হ্যাঁ, আমি লেবুর রসও দিয়েছিলাম, ওটা যাদের ইচ্ছা হয় দিতে পারো, না ইচ্ছা হলে নাও দিতে পারো। আমি এভারেস্টের Biriyani মশলা দিয়েছিলাম ওতে। তারপর এই দুধে ভেজানো জাফরান, কেওড়া জল, গোলাপ জল, এইটাকে আমি ছড়িয়ে দিলাম। তারপর আবার আমি ভাতের আর একটা লেয়ার করব, তাতেও আমি সেম একই জিনিস দেবো। আমি একটু অল্প মাংসের একটু চিকেনের অল্প একটু গ্রেভি রেখেছিলাম, ওই গ্রেভিটাও আমি এতে অ্যাড করে দিয়েছিলাম। একটুখানি গ্রেভি অল্প রাখতে হয়, বেশি নয়, অল্প গ্রেভি রাখতে হবে। তারপর এর ওপরে আমি আলুটা কী করে করেছি সেটা তোমাদেরকে বলে দিই। আলুটাকে আমি প্রথমে কড়াইতে ভেজে নিয়েছি, হলুদ দিয়ে নুন দিয়ে জাস্ট ভেজে নিয়েছি, আর প্রেশার কুকারে আমি সিটি মেরে দিয়েছিলাম। ব্যাস, আমার হয়ে গেল আলু। এর এর ওপরে আমি আলুটাকেও সাজিয়ে দিয়েছি। এবারে লাস্টে লেয়ারটা দেওয়ার পরে আবার সব পেঁয়াজ ভাজা, আবার Biriyani মশলা, সমস্ত কিছু আবার ছড়িয়ে দিই। হ্যাঁ, এতে গরম মশলাও দিয়েছিল। লাস্টে এই দুধে ভেজানো ওই জাফরানটা যেটা ছিল ওইটাও দিয়ে দিতে হবে। বিরিয়ানির মশলাটা আবার ওপর থেকে দিয়ে দিলাম। এরপর আমি এটা গ্যাসেতে হাই ফ্লেমে তোমার পাঁচ মিনিট, তারপর মিডিয়াম ফ্লেমে তোমার মোটামুটি পাঁচ দশ মিনিট রাখতে হবে। রাখার পরে তারপর এটা আমার বিরিয়ানিটা তারপর কমপ্লিট হয়ে যাবে। দেখো, দেখতেই পাচ্ছ আমার সাজানো প্রায় কমপ্লিটের দিকে, পুরো হয়েই এসেছে আমার সাজানো। এবারে আলুগুলো উপরে আমি সাজিয়ে দেবো, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ওপর দিয়ে ঘি দিয়ে তারপর ব্যাস আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসে। যতক্ষণ বললাম টাইমিং ততক্ষণ ওই রকমভাবে দেবে। পাঁচ মিনিট হচ্ছে হাই ফ্লেমে দেবে, তারপর মিডিয়াম ফ্লেমে দেবে। দিয়ে সত্যি অসাধারণ হয়েছিল, রায়তার সাথে খেতে এটা খুবই সুন্দর লাগছিল। তারপর খেয়ে নিলাম বিরিয়ানিটা পেট ঠুসে। তারপর আর কি, হ্যাঁ সাথে আবার ডিমও ছিল, রায়তাও ছিল, এসব দিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে যাবার পরে ব্যাস ঘুম আর কি। রেমাল আসছে রেমাল আসছে শুনছি, কী যে হবে জানি না। তার আগেই এটা <laughs> Biriyani করে ওই জন্যে আমরা খেয়ে নিলাম। যাকগে, এটা Biriyani তো হয়ে গেল। হয়ে যাবার পরে বিকালবেলা একটু আমি বেরিয়ে গিয়েছিলাম আমাদের এখানে ডুমুরজলার মাঠে। বিকালে ঠিক নয়, সন্ধ্যের দিকটা করে দেখতেই পাচ্ছ। সন্ধেবেলাটা এই মাঠে প্রচুর লোক থাকে, প্রচুর লোক থাকে। আগে যেমন কেউ থাকতো না, এখন পুরো লোক ভর্তি থাকে। সন্ধেবেলা চলে গিয়েছিলাম তাই ডুমুরজলার মাঠে। এরপর গঙ্গার ঘাটেতেও গিয়েছিলাম, যদিও সন্ধ্যারতি আমি দেখতে পাইনি সেদিনকে, সেদিনকে সন্ধ্যারতি হয়ে গিয়েছিল, তারপরে আমরা গিয়েছিলাম। যাই হোক, এখানে যাবার পরে এখানে একটা মোমো আছে, সেখান থেকে আমি মোমো খেয়েছিলাম। প্রথমে ভাবলাম ফুচকা খাবো, কিন্তু তারপর ভাবলাম যে না থাক, ফুচকা খেয়ে লাভ নেই, কারণ রোজই ফুচকা খাই। তারপর মোমোটা খেয়েছিলাম, যদিও মোমোটা আমার খুব একটা ভালো লাগেনি।
একটা এখানে দিদি আছে, সেই দিদিটা রোজ এখানে মোমো নিয়ে বসে ডুমুরজলা স্টেডিয়ামে। রোজই দেখি মোমোটা। এখানে আরেকটা জায়গায়ও মোমো পাওয়া যায়, সেখানেও খুব ভালো লাগে মোমো মোমো খেতে। ওখানের মোমো ভীষণই ভালো। এই দেখো আমরা যাচ্ছিলাম ওইখানেই মোমোটা খাবো বলে। তারপর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মোমো খেলাম খানিকক্ষণ ধরে ওখানে। মোমোটা ভালো ছিল, খারাপ মানে খুব ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না। আমি অন্য একটা জায়গা থেকে মোমো খাই, সেখানে বরঞ্চ বেশ ভালো হয়। যাই হোক, মোটামুটি ছিল আর কি। তারপর আমাকে প্রথমে স্যুপটা দেয়নি, পরে আমাকে আবার স্যুপও দিয়েছিল। স্যুপটা খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। এই দিদিটা রোজ দিনই বসে ওই ডুমুরজলার মাঠে, ওই জন্য মনে হলো এর থেকে মোমোটা খাই, ওই জন্য সেদিনকে আমরা এর থেকে মোমো খেয়েছিলাম। আমরা নয়, মানে আমি খেয়েছিলাম আর কি মোমোটা। যাই হোক, ভালোই খেতে ছিল। মোমো টোমো খেয়ে তারপর এবারে গঙ্গার ঘাটের দিকে যাবো আর কি। মোমোটা দেখতেই পাচ্ছ কীরকম করে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। মোমোটার পরেই গরম গরম স্যুপটা যেটা দিয়েছিল সেটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগছিল। সেটা খেতে আমার বড্ড ভালো লাগছিল। সেটা খেয়ে আমরা তারপর এগিয়ে চললাম গঙ্গার গঙ্গারতির দিকে, মানে গঙ্গার ঘাটের দিকে। কিন্তু সেখানে গিয়ে দেখলাম অলরেডি গঙ্গারতি হয়ে গেছে। আমাদের যেতে খানিকটা লেট হয়ে গিয়েছিলো, ওই জন্যে গঙ্গারতি আমরা দেখতে পাইনি। যাই হোক, নেক্সট দিনে আবার দেখা যাবে। কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগে আমার, এখানে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। গঙ্গা দেখতে কার না ভালো লাগে। আর কত মানুষ আছে এখানে শুয়ে থাকে, তাদের গরমে প্রচণ্ড কষ্ট হয়। এখানেই সব তিরপল পেতে এখানেই শুয়ে পড়ে, প্লাস্টিক বিছিয়ে এখানেই শুয়ে থাকে। দেখতেই পাচ্ছ এদিকে চারিদিকটা দেখতে বেশ ভালো লাগে। গঙ্গার ওখানে তো পরিবেশটা তো খুব ভালো, ওই জন্যে গিয়ে বসে থাকতেও আর সময় কাটাতে ওখানে খুবই ভালো লাগে।
ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए। ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए।
তারপর খানিকক্ষণ গঙ্গার ওখানে বসে চারিদিক দেখতে দেখতে আমাদের ভীষণ ভালো লাগছিল এখানে চারিদিকটা দেখতে দেখতে। গঙ্গার আরতিটা দেখা হলো না, এটাই হচ্ছে ব্যাপার। কি জানি সামনে রেমাল, অবশ্য যখনই ভিডিওটা করছে অলরেডি রেমাল হয়ে গেছে, কত মানুষের কত ক্ষতি হয়ে গেছে। যাকগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো দেবপ্রিয়ার এই ব্লগ। অবশ্যই তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর অবশ্যই রেগুলার ভিডিও আমার দেখতে থাকো। Thank you so much. চলো টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে।
দূর থেকে দূর, আরো বহু দূরে, লা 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 লা।